আজ আমরা যাচ্ছি রৌমারী টু চিলমারী এক দুর্দান্ত নৌকা ভ্রমণে। আমার চাচার বাসায় আসছিলাম, এখান থেকে আমরা যাবো চিলমারিতে। পুরা ট্রাভেল ব্লগটা কিন্তু আমাদেরকে কভার করব, তোমরা আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ। কুটিচর থেকে রৌমারীর দূরত্ব প্রায় হাফ কিলো। এই হাফ কিলো রাস্তা আমরা সকাল সকাল হেঁটে যাব একটু রোমাঞ্চ অনুভব করার জন্য। যে আমরা নৌকাতে উঠবো, সকাল 6:30টায় নৌকা আছে। ফার্স্ট ট্রিপ নৌকা ধরবো, ধরে চিলমারিতে পৌঁছাবো 8টা, সম্ভবত 8টা না, হ্যাঁ 8টা 8:30 বাজবে। পুরা নৌকা ভ্রমণটা আজকে তোমাদেরকে কভার করব। রাস্তাটা অনেক সুন্দর, মনোরম, নিরিবিলি। যাওয়ার পথে পাশে এক দুর্দান্ত সিন দেখে নিলাম। সকাল সকাল মাছ ধরছে টানা জালে। টানা জাল বলে না, টানা জাল না, খাওয়া ই জাল, খাওয়া জাল। আমার সাথে আমার দুই খুদে ভাইস্তা এবং ভাইগনা যাতায়াত করবে। তাদের গন্তব্য নৌকা ঘাট পর্যন্ত, শুধু আমাদের আগাই দেওয়া। ভাইগনা আমাদের সাথে যাবে, কিন্তু ভাইস্তা আমাদের সাথে থাকবে। আমার রুমমেট আমাদেরকে পৌঁছায় দিচ্ছে। রুমমেটকে অশেষ ধন্যবাদ এত সুন্দর ট্রিপ দেওয়ার জন্য। দেখতে দেখতে আমরা রৌমারী ফেরিঘাটে চলে এলাম। ফেরিঘাটের সামনে এই দোকানগুলো অনেক ভোরবেলা খুলে দিয়েছে। এখন আমরা 100 টাকার টিকিটের বিনিময়ে রৌমারী টু চিলমারী, রৌমারী টু চিলমারী যাব। ভাই টিকিট কাটা আছে, টিকিট কাটছে আগে। এই যে আমরা একটু আবার খেয়াল করে নেই কখন কখন যায়। থাকেন, আল্লাহ হাফেজ। চাচা, আব্বু, এই যে থাকো, আমরা নৌকায় উঠি। তোমার আব্বা কই? এই যে আমরা এখন নৌকায় উঠবো।
উপরে ওঠার ইচ্ছা ছিল কিন্তু ভয় লাগে। উপরে ওঠাটা বেশ রোমাঞ্চকর ছিল মনে হয়, মেবি। সবাই ভিতরে বসে আছে। রৌমারী নৌকাঘাট, ফেরিঘাট, যেটাই বলেন না কেন। থাকো আব্বু। আমাদের নৌকায় আজকে কিন্তু বিশিষ্ট কবি, রংপুর বেতারের সংবাদপত্র কবি, সূর্য ওঠার দেশ, যার বাড়ি রৌমারীতে, সে আমাদেরকে বই দিচ্ছে এখানে। সেও কিন্তু আমাদের আজকে সহযাত্রী চিলমারি পর্যন্ত। আমাদের নৌকাটি ছেড়ে দিল সকাল 6টা 38 মিনিট। নৌকা ছেড়ে দেওয়ার সাথে সাথে এখানে এক নীরবতা চলে আসে। ধীরে ধীরে কাশবন দূরে সরে যেতে থাকে। হরিণ চোখে তাকিয়ে থাকা শিশুগুলো অবলক দৃষ্টিতে তাকিয়ে থাকে শুধু আমাদের দিকে। এ এক যেন মায়ার ভুবন। আস্তে আস্তে আমরা রৌমারী ফেরিঘাট ত্যাগ করতে লাগলাম, ছেড়ে দিতে লাগলাম। ছেড়ে দেওয়ার মুহূর্তটা আসলেই কঠিন। আজ আমরা রৌমারী টু চিলমারী এক দুর্দান্ত নৌকা ভ্রমণ করব। নদী, নৌকা, সবুজ, সবকিছু যেন একাকার হয়ে গেছে। আস্তে আস্তে করে কাশবন অনেক দূরে চলে যাচ্ছে। কাশবন, পাটক্ষেত, যেহেতু এখন ধান নাই, অতএব ধান ক্ষেত বলা যাবে না। এবং দূরের অচেনা গ্রামগুলো। সময়টা ছিল মেঘলা, চারিদিকে শুধু জলরাশি।
দূর থেকে আমরা দেখতে পাচ্ছি এক ডুবো চর, কাশবন, পানি বেড়েছে যতদূর সম্ভব। আগে এখানে চর ছিল, কেউ মাছ ধরছে। চরের কাশবনে দেখা যাচ্ছে কেউ মাছ ধরছে। মাছ মারার জেলে জেলে নৌকা আমাদের নৌকার দিকে ছুটে আসছে দুরন্ত গতিতে। এ যেন ঘাটে পৌঁছানোর তারা, সারা রাত তারা মাছ মেরেছে। আমরা যে নৌকাটি দেখলাম এটি হচ্ছে মাছ মারার নৌকা, মাছ ধরার নৌকা। নদীর বুকে চর, ডুবো রাস্তা, মাছ ধরা, মেঘলা আকাশ, সব যেন এক আত্মার বন্ধন। এ যেন শুধু ভ্রমণ নয়, এ যেন প্রতিটি গল্পের এক একটা করে নদীপথে যাত্রা এখন বিনোদনের অন্যতম মাধ্যম। কেউ মোবাইলে স্ক্রল করছে, কেউ অলস সময় পার করছে। ভোরে ঘুম থেকে উঠে হয়তো ঠিক মতো ঘুম হয়নি, কেউ বা ঘুমের ঘোরে ব্যস্ত। পুরা 2টা ঘন্টা আমরা নৌকাতে অবস্থান করব, রৌমারী টু চিলমারী। এখানে বলে রাখা ভালো, চিলমারি থেকে রৌমারী নৌপথে ভ্রমণ করে রৌমারী থেকে কিন্তু ঢাকা, জামালপুর, ময়মনসিংহ যোগাযোগ কিন্তু অনেক সহজ। উত্তরবঙ্গবাসী যদি ইচ্ছা করে তাহলে এই রুটটি ব্যবহার করে অবশ্যই দ্রুত সময়ে ঢাকা পৌঁছাতে পারে অথবা জামালপুর, শেরপুর পৌঁছাতে পারে। চারিদিকে শুধু পানি, দূরে অচেনা গ্রাম হাতছানি দিয়ে ডাকছে আমাদের। এরই মাঝে আমরা একটু খেয়াল করলাম বালুবাহী, এরই মাঝে আমরা একটু খেয়াল করলাম বালু বোঝাই কার্গো নৌকা আমাদের নৌকাকে অতিক্রম করছে। আগে এই রাস্তায় শুধু পালতোলা নৌকা চলাচল করত, এখন দেখছি বালুবাহী কার্গো নৌকা। এটি কিন্তু মোটা বালি, নদীর গহীন থেকে উঠে এনে গ্রামকে শহরে পরিণত এরাই মূলত করেছে। এদের ভূমিকা কিন্তু কম নয়।
মাঝির কণ্ঠে গান, কোন ঘাটে গিয়ে থামিরে ভাইয়া। নদী পরিবহনে মাঝির কণ্ঠে গান, কোন ঘাটে রে গিয়ে থামিরে। নদী মাতৃক বাংলাদেশে যোগাযোগের এক মাধ্যম হচ্ছে নৌকা। পালতোলা নৌকা থেকে আধুনিকায়ন হয়ে এভাবেই আমরা মাল পরিবহন করি এক ঘাট থেকে অন্য ঘাটে, যুগের সাথে তাল রেখে। এগুলো কিন্তু রৌমারী চিলমারী নৌঘাটের দৈনন্দিন চিত্র। নদী যেন নদী নয়, এখানে নদী যেন নদী নয়, এ যেন জীবনের আয়না। এখানে আমি আমার জীবনের কথা ভাবি, মনের কথা খুঁজে পাই। এভাবেই আমরা এগিয়ে যাচ্ছি চিলমারি নৌবন্দরে। হাঁকাও গাড়ি চিলমারি বন্দর, ও গাড়িয়াল রে ভাই। এখানে কোনো গায়ক নাই যে আমি গানটা গাইতে পারবো, আর আমার কণ্ঠটাও অত মধুর না। অতএব তোমাদের যারা এই গানটি ভালো লাগে অথবা যারা এই গানটি শুনেছো, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবে।
নদী আমার মায়ের মতো, রাগ করে কাদায়, রাগ করে ভাসায়, রাগ করে হাসায়। নদী না থাকলে আমরা কিন্তু থাকতাম না। আমি এক্সপ্লোর করছি রৌমারী টু চিলমারী নৌবন্দর। এক দুর্দান্ত অভিজ্ঞতা, এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আমি এখন অথৈ নদীর মধ্যে, চারিদিকে শুধু জল আর জল। মেঘলা আকাশ থেকে হালকা মেঘ সরিয়ে গেছে, মনে হচ্ছে এক অন্যরকম আবহ। আমার সাথে এখানে একমাত্র কথা বলছে শুধু আপনারা আর নদীর ঢেউ। নদীর ঢেউয়ের সাথে বড়ই মিতালি বেঁধে ফেলাম। নদী ভাঙে, বর্ষা আসে, আবার নতুন চর জাগে নতুন জীবনের খোঁজে। এভাবেই নদীমাতৃক বাংলাদেশের প্রতিটি চর অঞ্চলের লোক নতুন করে জীবন পায় প্রতিটি বর্ষায়। কখনো একুল ভাঙ্গে, কখনো অকুল গড়ে। এরা এখান থেকে বসতি ভেঙে আবার অন্য জায়গায় যায় বসতি করবে, কিন্তু এরা চরের বাসিন্দা, চরেই থাকবে। এর একমাত্র কারণ নদীর প্রতি বড়ই মায়া। নদী এদের জীবন এবং জীবিকার মূল উৎস। আমরা আছি ব্রহ্মপুত্র নদে, বাংলাদেশের একমাত্র নদ। আমরা যদি একটু খেয়াল করি দেখতে পাবো নৌকা বোঝাই হচ্ছে কোনো এক গন্তব্যের উদ্দেশ্যে। এদের কর্মব্যস্ততা শুরু হয় একদম ভোর থেকে। নদীপথে যাত্রার ক্ষেত্রে এই দৃশ্যগুলা সবসময় চোখে পড়ে। এ এক অন্যরকম আবহ। চর এই বসতিটি থাকবে কিনা তা কে জানে। সম্ভবত এরা বাড়িঘর ভেঙে নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, কারণ নদী অনেক কাছে চলে আসছে। সম্ভবত একটা অথবা দুইটা বাড়ি তাদের ভেঙেও গেছে। একেই বলে নদী ভাঙ্গা মানুষ। ব্রহ্মপুত্র নদের এটা দৈনন্দিন দৃশ্য। প্রতি বর্ষায় এরকমের ঘটনা ঘটবেই। কত গাছ, কত পালা, কত বসতি। এই যেখানে স্পষ্ট খেয়াল করছে পয় নিষ্কাশন ব্যবস্থা ছিল, এইভাবে নদী গর্ভে বিলীন হয়ে যায়, তবুও নদীকে ভালো লাগে। এক ভাইয়ের মুখে শোনা, 1.5-2 বছর আগেও এখানে প্রচুর বসতি ছিল, আজ নদী গর্ভে বিলীন। এখানে কি ছিল ভাই একটু বলেন তো শুনি।
পুরো একটা গ্রাম ছিল 2 বছর আগে, গ্রামটা একবারে শেষ হয়ে গেল।
পুরো একটা গ্রাম 2 বছর আগে, তাই? হ্যাঁ বলেন, কি ছিল ওখানে?
এখানে পুরো একটা গ্রাম ছিল।
গ্রাম।
হ্যাঁ, 2 বছর আগে বড় একটা গ্রাম ছিল, এখন আস্তে আস্তে একবার গ্রামটা শেষ হয়ে যাচ্ছে এই ভাঙ্গে।
ভাই এই গ্রামের কথাই বলছিল
জি।
ভাই, এতক্ষণ এই গ্রামের কথাই বলছিল। 2 বছর আগেও এখানে গ্রাম ছিল এবং আস্তে আস্তে করে আমাদের শেষ হয়ে গেল। আমরা এখন ইউটার্ন নিচ্ছি। তোমরা যাত্রাপথে ইউটার্ন, নদীতে ইউটার্ন কিন্তু বোঝা যায় না। রৌমারী থেকে চিলমারী যাওয়ার পথে আমাদের একটু ইউটার্ন নিতে হয়। নদী থেকে এইভাবেই শাখা নদীগুলো প্রতিটি এলাকায় ঢুকে যায়। আমরা এখন দেখতে পেলাম ব্রহ্মপুত্র নদীর একটা ক্যানেল, এটাকে বলবো আমি ক্যানেল। এই চরে ধান ক্ষেতের পরিবর্তে শুধু কাশবন। এখানে মজার বিষয়, এই কাশবনগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয়। এই কাশবনের কাশ দিয়ে অনেক রকমের প্রোডাক্ট তৈরি করে ইউরোপে পাঠানো হয়, ঝুড়ি, বাস্কেট থেকে শুরু করে সবকিছুই প্রচুর দামে বিক্রি হয়। এগুলো কিন্তু ফেলনা না, সুন্দর দৃশ্য। নদীমাতৃক বাংলাদেশের নৌপথে পণ্য পরিবহন, এটাই স্বাভাবিক। চিলমারি থেকে পাথর বালি বোঝাই করে রৌমারীর অথবা রাজীবপুর কোনো এক ঘাটে যাচ্ছে।
নদীর মাঝপথে আমরা এখন অবস্থান করছি, পুরাপুরি নদীর মাঝপথে, এক অন্যরকম রোমাঞ্চ, পুরাপুরি মাঝপথে, রৌমারী এবং চিলমারি মাঝ বরাবর। এখান থেকে রৌমারী যতদূর, চিলমারিও ততদূর। আমার পিছনের দিকে রৌমারী, আমার সামনে চিলমারি। এই যে আমরা সামনে যে বালুর ভিটিটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে, ওর পাশেই হচ্ছে আমাদের ঘাট। এটা মাঝামাঝি। দূরে যে হাসপাতালটি দেখতে পাচ্ছি, এটি কিন্তু একটি যেমন তেমন হাসপাতাল না, এটি হচ্ছে জীবনতরী। চর এলাকার প্রান্তিক জনগোষ্ঠীদের জন্য রৌমারী থেকে চিলমারী যাওয়ার পথে আমাদের এমন একটি হাসপাতাল চোখে পড়ল। এটি হচ্ছে জীবনতরী হাসপাতাল, একটি ভাসমান হাসপাতাল, কখনো এ চরে কখনো ওই চরে। এভাবেই চরের এলাকার জীবনযাত্রার চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হয়। আমরা রৌমারী থেকে চিলমারী যাওয়ার পথে এই হাসপাতালটি দেখার সুযোগ হলো। জীবন যেখানে যেমন সেখানে তেমন, হয় মানিয়ে নাও নতুবা মানিয়ে চল।
টিকিট কালেকশনের দৃশ্য। আমরা অলরেডি চিলমারি নৌ বন্দরে পৌঁছে যাচ্ছি আর অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এই 10 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের টিকিট কালেকশন করবে এবং সবাই প্রস্তুতি নিচ্ছে। ভিতরে অনেক লোক বসেছিল, আমরা অটোমেটিক দাঁড়িয়ে গেল। সবাই সবার মালপত্র গুছিয়ে নিচ্ছে। এখন আমরা নেমে যাব। এই এক রোমাঞ্চকর যাত্রা, এ এক অন্যরকম অনুভূতি। নদীর কলতান, তার সাথে স্নিগ্ধ আবহাওয়া, সুশীতল বাতাস, মেঘলা আকাশ, সবকিছু মিলে এ যেন অন্যরকম আবহাওয়া তৈরি করেছে। রৌমারী থেকে চিলমারী নৌবন্দরে পৌঁছার আগ মুহূর্তে আমাদের মাঝি চাচার ব্যস্ততা বেড়ে গেল। রশিদে কি করবেন চাচা?
এই যে বান্ধব।
ও, ঘাটে বাঁধবে। আমরা দূরে, এই যে দূরে একটু খেয়াল করলে বুঝতে পারবো যে আমাদের চিলমারি নৌবন্দর চলে এলো। ব্রহ্মপুত্রের বুকে দীর্ঘ টানা 2 ঘন্টা যাত্রা শেষে চিলমারি নৌবন্দর পৌঁছানোর আগ মুহূর্তেই বুকের মধ্যে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি করে। নদীর বুকে দূর থেকে চিলমারি ঘাট তখন ধীরে ধীরে স্পষ্ট হয়, আর শেষ হয় এই কয়েক মিনিটের যাত্রা। দীর্ঘ রোমাঞ্চকর যাত্রা এখানেই আমাদের ইতি টানতে হবে। ভাই, আমাদের মাঝি চাচা দিক নির্দেশনা দিচ্ছেন কোন দিক থেকে কোন ঘাটে যাবে। এই বুঝি আমাদের যাত্রা এখানেই শেষ হবে। বুকের মধ্যে একটু হালকা অনুভূতি যাত্রা শেষের।
রমনা ঘাট, চিলমারি নদী বন্দর, যেখানে নদীও মনে হয় শেষ হয়ে যাচ্ছে না, ব্রহ্মপুত্র নদী চলতেই থাকবে। রৌমারী থেকে চিলমারী যাত্রাপথের বিরতি, যাত্রাপথের এখানেই আমাদের শেষ হবে। নদীর নৌকার ইঞ্জিন অলরেডি বন্ধ হয়ে গেল। মাঝি সাহেব বা সারেন যেটাই বলেন, সারেন বলা হয় জাহাজের, নৌকায় হচ্ছে মাঝি। আমাদের প্রস্তুতি নিচ্ছে কিভাবে ঘাটে ভিড়ানো হবে।
ওই পয়সা দিচ্ছে নাও
চিলমারি, রৌমারী চিলমারী নৌবন্দরে দুটি ফেরি চলাচল করে, একটি হচ্ছে ফেরি কুঞ্জলতা আর একটি হচ্ছে ফেরি কদম। কেউ যদি গাড়ি নিয়ে যাতায়াত করতে চায় এই ফেরির মাধ্যমে এপার থেকে ওপারেও যেতে পারবে।
এই নাওটা বাইরে যাও,
ফেরিতে সময় লাগে 3 ঘন্টা। আমরা যে ফেরিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফেরি কদম।
এই নাওটা বাইরে যাও।
সাফার করতেছে বোল্ডারে।
আমাদের দিক নির্দেশনা দিচ্ছে আমরা কোথায় চাপাবো, নৌকা ভিড়বো অথবা নৌকা ভিড়াবো। ঘাটে ভেড়ার সাথে সাথে নদীর ঢেউ বাড়তে থাকে, কিন্তু আমাদের মনে রয়ে যায় এক অজানা শঙ্কা, যাত্রা শেষের রোমাঞ্চকর সংখ্যায়। আমরা একটু দেখে নেই কিভাবে আমাদের নৌকাটি ঘাটে ভিড়ানো হচ্ছে। ওইটাকে কি বলে চাচা? বোল্ডার। এই যে আমাদের অলরেডি এই যে দিল, আমাদের ঘাটে এখন ভিড়ে যাবে।
আমি তো উনি দিবে।
আমাদের ঘাটে ভিড়ে গেলাম। এই যে এই নৌকাতেই আমরা যাতায়াত করলাম। এক রোমাঞ্চকর যাত্রা, যাত্রা এখানে আমাদের সমাপ্তি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব আশা করি।
এখন বাইক আছে, বাইকে নামাইবে না লোক নামবে?
এরপরে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভ্রমণের সঙ্গেই থাকো। আল্লাহ হাফেজ।
নৌকা খালি হওয়ার সাথে সাথে আমাদের যাত্রাও কিন্তু এখানে শেষ হয়ে গেল।
রংপুর রংপুর। তিনজন আছে, ওরা তিনজন, গাড়ি তিনজন।
এতক্ষণ আমরা ভ্রমণ করলাম এক দুর্দান্ত দুর্দান্ত যাত্রা রৌমারী টু চিলমারী ঘাট। এতক্ষণ তোমাদের থাকে, এতক্ষণ আমরা যাতায়াত করলাম রৌমারী ঘাট থেকে চিলমারী ঘাট। পুরো ভিডিওটি তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভ্রমণটা অনেক দুর্দান্ত এবং মজাদার ছিল এবং অনেক রোমাঞ্চকর ছিল। তোমাদেরকে অনুরোধ রইল এমন ভ্রমণের স্বাদ উপভোগ করার জন্য। যে যত বেশি ভ্রমণ করবে তার জ্ঞানের পরিমা তত বৃদ্ধি পাবে। রৌমারী চিলমারী ফেরিঘাট থেকে তোমাদেরকে ধন্যবাদ এতক্ষণ পুরা ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকো।